ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তার কাছে একটা লোক ছয় মাস পর্যন্ত ঘুরে, হুজুর আমারে মুরিদ বানান। হুজুরে বলে, বাবা আমি পাগল ছাগল মুরিদ করি না, যারা ওয়াদা দিয়ে ওয়াদা রাখতে পারে না ওই সমস্ত মানুষ আমার দ্বারা মুরিদ হইতে পারে না। আমি টাকার পিন না, আমারে টাকা দিলে আমি থামিয়া থাকি না। আমার কাছে সেই ব্যক্তি মুরিদ হইতে পারবে যে পুঙ্খানুপুঙ্খরূপে শরীয়তের আমল করবে। বাবা এইটার নাম খাঁটি পীর। আল্লাহু আকবার। আমারে গরু দিয়ে কেনা যায় না, আমি গরু আর ছাগলের পিন্না বাজান, আমার দ্বারে মুরিদ হইলে শরীয়তের পাবন্দ হওয়া লাগবে, নামাজ পড়া লাগবে। ওই লোক বলতেছে, হুজুর আমি যদি আপনার হুকুম নাই মানি তাহলে কেনই আসলাম হুজুর, আমি মানতে পারবো? হুজুর কয়, পারবা না, আর একজনের কাছে যাও। এইরকম করে ছয় মাস, কয় মাস? ছয় মাস। হুজুরে শোনা শোনা শুনলো লোকটা নাকি অনেক বড় ব্যবসায়ী, লোকটা নাকি অনেক কুটিপতি, অনেক ধনবতী। এই কথা শোনার পরে হুজুর কয়, মেয়ে আপনি আর জীবনে মুরিদ হইতে আমার কাছে আসবেন না, আর আমার মতো দুনিয়াদার মোল্লা হইলে কইতো মেয়া তোমারে মুরিদ করবো আর কাউরে করবো না, কারণ তুমি ফুলুস দিতে পারবা। আর আল্লাহর ওলিরা লাত্তি মারছে দুনিয়া, আল্লাহর ওলিরা ঝুঁকা পড়ছে আখিরা। শামসুল হক ফরিদপুরি কয়, মেয়া তুমি মানতে পারবা না, তুমি অনেক ধনী মানুষ, কোটিপতি টাকাওয়ালা মানুষ, আলেমের মানতে বড় কঠিন হইয়া যায়, বড় নেতা মানুষ আলেমের পায়ে হাত দিতে পারে না। বাবা তুমি অনেক ধনী মানুষ, তুমি মানতে পারবা না, তোমার ভিতরে টাকার অহংকার আছে, নেতার অহংকার আছে, বাবা তুমি মানতে পারবা না, চলিয়ে যাও, মুরিদ বানাবো না। এরপর ওই লোকটা পাও ধরে কয়, হুজুর মুরিদ যদি না করো আজকে মরিয়া যাব, বাড়ি যাব না। বাজান এমন ভাবে পাও ধরছে, কয় মুরিদ না করলে আজকে ছাড়বো না। আল্লাহর ওলি বাজান হাতের মধ্যে হাত দিয়ে কয়, বাবা বলো আস্তাগফিরুল্লাহ। এইভাবে বললে তওবা করে, কয় বাবা তুমি নাকি ব্যবসা করো? বলে হ্যাঁ। বলে বাবা প্রথম নাম্বার সবক তোমার জন্য হইলো, আজকে দোকানে যাইয়া দেখবা কোন কোন মালের ডেট নাই, সেই মালগুলা সব জনসম্মুখে নামাইয়া আমার এক নাম্বার সবক ওই মালগুলা আগুন লাগাবা, বিনা ডেটের আল্লাহু আকবার মাল মানুষের খাওয়াবা না, কারণ ডেট নাই ওইটা খাইলে মরবে। কথা ঠিক কিনা জোরে বলে। ওই লোকটা ডাকতে বলে, হুজুর রে আপনার কাছে মুরিদ হইছি, মানবই মানবো। এই কথা বলে বাড়িতে যাইয়া দৌড়াইয়া আল্লাহু আকবার দোকানে কর্মচারী কর্মচারীরা তাড়াতাড়ি কর, বাইশ সাল আর একুশ সালের যত সোনোয়ার ক্রিম আছে, যত সাবান আছে, যত চিনি আছে, যত মিডিয়া আছে, বাইশ সাল আর একুশ সালের দেখ যত আছে, এই তেইশ সালের যত সেপ্টেম্বর মাস পর্যন্ত ডেট আছে, এগুলা সব নামার ডেট নাই। আমার পীর কইছে পুড়িয়ে ফেলাই নিয়ে লাগবে। কত বড় জেহাদ, কত বড় জেহাদ, কত বড় জেহাদ বাবা। সব মালগুলা বাবা দোকানের সামনে নামাইয়া বাবা মেজের কাঠি লাগাইয়া দাও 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 করে আগুন লাগাইয়া দিল। কোটি কোটি টাকার মাল বাজান দাও দাও করে পুড়িয়া যাইতেছে। আর পাগলায় মনে মনে কয়, যার হিম্মত নাই তার কিম্মত নাই, আমি বুঝি আমার আল্লাহরে পাইলাম না। যার হিম্মত নাই তার কি নাই?